Yanglimi Darlong,
তাইনার নাম হিয়াংমিলি দালং। আচ্ছা, আপনাদের বাড়ি Hirachhara ADC ভিলেজে।
Kalaigiri, Hirachhara A D C village.
আচ্ছা, এখন আছেন কই? ইরানি থানায়।
হ্যাঁ, ইরানি থানায়।
কার বিরুদ্ধে কমপ্লেন করলেন?
আমার শ্বশুরের বিরুদ্ধে, তার বাবার বিরুদ্ধে।
ওনার আপনার শ্বশুরের নাম কি?
আব্দুল সত্তার।
হ্যাঁ, মুড। আচ্ছা,
মানে ওরার মেয়ে ছোট থাকতে সে ফেলায় আইছে, এখন তার দাবি হচ্ছে মানে বাবার কোনো আদর পাইছে না, মানে সম্পদের বাগের চাই।
হুম, পিতৃ সম্পত্তি চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন থানায় কি এটা লিখিত অভিযোগ করছেন?
হ্যাঁ, লিখিতভাবে থানাতে আমরা।
আচ্ছা, অভিযোগ করার আগে হ্যাঁ, যে আপনার শ্বশুরের সাথে এই পিতৃ কোনো আলাপ আলোচনা করেছেন কি?
হ্যাঁ, না, কোনো হয়নি, হয়নি।
হয়নি। আচ্ছা, তো এই যে শ্বশুর আপনার স্ত্রীকে কবে রেখে এসেছিলেন? নাচতে কত বছর আগে
প্রায় পঁচপান্ন ষাট বছর যাবত।
ফালাই আইছে?
হ্যাঁ,
আচ্ছা, তার কোনো ভরণ পোষণ করছেনি?
না, ভরণ পোষণ কোনো কিছু করছে না।
আচ্ছা, আপনার শাশুড়ির নাম কি?
সঙ্গীতা আলম।
আচ্ছা, উনি যে মহাজনের মাইয়া, এটা আপনার এলাকার মানুষ বা মহাজন বাবুর এলাকার মানুষকে?
হ্যাঁ, সবাই জানে, সারা হিরাছড়া বেল্টেই জানে, ইরানি বেল্টেই জানে।
আচ্ছা, তো আপনার নামটা কি?
জাতুয়া ডালা, কালাইগিরি।
আচ্ছা, আপনার বাড়িও কালাইগিরি। আচ্ছা, আপনার বাবার সম্পত্তি আপনি চান, অধিকার চান। ঠিক আছে, thank you. ভালো লাগতো না।